নার্গিস,
আগে আগে
এ কি হইছে?
আরে নাও, আবার বাইরে
আমার তিনটা তুই দাও,
বাজার করে আয় পড়ছ?
আছে। হ্যাঁ, রোজার বাজার হলো।
তিনটা দাও আমারে, আগে তিন
রোজার বাজার করে লাইছ?
এই তোমার এটা বেসনের আইটেম,
আগে তিনটা তুই দাও আমারে।
এটা হলো বেসনের আইটেম না।
এ আমাদের তিনটা দাও আগে, আগে আমাদের
এ বেসন আর
আয়ো রোজার গরু গোছাচ্ছি,
তিনটা তুই দাও,
গরুর মাংস আনছ?
আগে তিনটা তুই দাও আমারে,
এই যে আজকে দুধ দিয়া কলা দেখামো, দুধ দিয়া ভাত দিয়া কলা দেখামো।
আগে আমাদের তিনটা তুই দাও,
দুধ দিয়া কলা দিয়া খাইবা?
হ্যাঁ
এই যে দুধ জাল করছি।
আগে আমাদের তিনটা তুই দাও, আমার আগে
হ্যাঁ, তোমার কিন্ডার জইতাম আগে। হ্যাঁ, তোমারটা দিতেই বো।
আব্দুল্লাহর কিঙ্গা জল আগে দিয়া লও।
এই যে এক নম্বর, এক নম্বর কিন্ডার জয়। এই গম আর বড়ি,
দাও কাই দাও কাই
কি আনছো? পেয়ারা।
পেয়ারা বড়ি।
আর কি আনছো? বড়ি।
কি আছে এটা দিতে
আর এগুলো হচ্ছে বেসন।
আগে
আব্দুল্লাহ, আব্দুল্লাহ কোন খেলাটা পাওয়া যায় দেখি।
খুলো তো, কি কি আনছো?
এটা আমি করবো আগে, আগে আমি করবো এটা, এটা আমি করবো আমি।
কয় রকমের আনছো বেসন?
বেসন আনছি প্রায় পাঁচ পনেরো। হ্যাঁ স্যার,
ওয়াও,
কি কি ডাল?
মুসুরির ডাল সাড়ে
মসুর ডাল, বোটের ডাল, খাসারির ডাল সব মিশানো।
আর এন আছে এটা কলা ডাল,
আর বোটের ডাল,
এটা কি রে?
হচ্ছে কলার চাল।
পোলার চাল, সবগুলো একসাথে মিশিয়ে বেসন বানিয়ে নিয়ে আসবা।
হ্যাঁ,
কি রে? এটা কি রে?
এটা কি পাইছো তুমি?
আর কলা দিয়া দুধ দিয়া বেন রাত্রে ভাত খাবা।
হ্যাঁ, আর আব্দুল্লাহ কি খেলনাটা পাইছে দেখো তো, কিন্ডার জয়তে
বাবা এটা কি?
আব্দুল্লাহ তুমি কি খেলনা পাইছো? উঠো, এদিকে আসো। তুমি নিচে বসো কেন? আসো ঠান্ডার মধ্যে এদিকে আসো না।
এটা এটা কি?
আব্দুল্লাহ এটা পাইছে।
এটা কি রে? এটা কি?
এটা এখন
এটা কি পাইছো তুমি? স্টিকার।
এটা এখন এটা বানাইতে হইব মানুষটা,
আব্দুল্লাহ কিঙ্গা জল থেকে খেলনা পাইছে।
পুতুলটা পাইছে, এটা বানাইতে হইব পুতুল।
হুম, আলহামদুলিল্লাহ রমজানের বাজার কিন্তু ঘরে চলে আসলো।
তোমাকে একটু হাই করে দেই। এই যে এই যে এইগুলো আমি আলাদা রেখে দিই।
ঠিক আছে, দিলে তো উপকারী হয়।
হ্যাঁ, তুমি সময় হয়তো না আবার রাখা
সকালে উঠা তিনটা বিছানা চাদরগুলো উঠাইলাম, এরপর চাদরগুলো বিছাইলাম তিনটা খাটের, ঘরটা ঝাড়ু দিছে মাইয়াটা, আর আমি ঘরটা কিন্তু মোছা দিছি।
কাজ আর কাজ আমি তো তোমার এগুলো
তিনটা ঘর চারটা ঘর মোছা দেওয়াটা অনেক কষ্ট হয়ে যায়।
অনেক অনেক কষ্ট হয়।
তুমি যদি হাতে হাতে একটু সাহায্য করো তাহলে কিন্তু আমার একটু উপকার হয়।
এই করলাম
পুরাটা ঘর আজকে হাটর ভাঙছি, আর কাজ করলেই অনেক কাজ বেড়ে যায়। আর এখানে কিন্তু আলহামদুলিল্লাহ রোজার বাজার নিয়ে আসলো।
কি
হয়েছে, কাগজ থেকে আর ছিঁড়তে হবে না, কাটি সময় ছিঁড়া নিমো। আর ওখানে কি আনছো? গরুর মাংস।
এখানে আনছি গরু মাংস, ভালো গরু জব করে যাচ্ছে আজকে বাজারে, ভালো ভালো গরু, মহিষ একটা, আবার গরু আমি মশারি নেই।
আজকাল গরু জবর করছে বাজারে। মহিষে মহিষে জবর করছে, ভালো হয়েছে। মহিষের মাংস আনো নাই, গরুর মাংসই ভালো। মাংসগুলো তো অনেক সুন্দর।
চীনার মাংস
হ্যাঁ, সিনার মাংস আনছো না?
সিদ্ধ
সিনার মাংস কিন্তু খাইতে অনেক ভালো লাগে।
চীনা ছাড়া চীনা ছাড়া সিদ্ধ হয় না।
না না, সিনার মাংসটাই খাইতে ভালো, ভালো হয়েছে সিনার মাংস আনছো।
গোস বাচ্চারা তো খাইতে পারে না, গোস ছাড়া সবগুলি গোস।
বাচ্চারা খাইতে পারে না, তুমি কি খাইতে পারো? তুমিও তো মজা মজাই খুঁজো।
শাক সবজি বিচারে না।
এই মিথ্যা কথা বলবা না।
আমার তো তোমার যে বালা
তুমি শাক সবজি রান্না করলে খাও ঘরে,
তুমি তো আমার বালা খাওয়া খাওয়াই আর যে ফুল পুরা শরীর
একটু লও, এরপর আর কোনো কিছু খাইতেই চাও না।
না
আর এগুলো কিন্তু এখনই বায়াসনগুলো ভাঙ্গায় নিয়ে আসতে হবে বাজার থেকে,
ভাই বাঙাইতে যাবো না
এখন ভাঙ্গায় নিয়ে আসবা।
সব একসাথে না।
মজা খাও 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 আব্দুল্লাহ।
এই মাছটা।